দেখুন, অষ্টাদশ শতকে উইলিয়াম ব্লেক লিখেছিলেন, বিরোধিতাই হলো আসল বন্ধুত্ব। এখন এই উক্তিতে বিশ্বাস রেখে কেউ যদি এ রাজ্যে, বিশেষ করে এ রাজ্যের রাজনীতিতে এমন সমীকরণ খুঁজতে যান, তাহলে তাকে জাস্ট বলে বলে 10 গোল খেতে হবে। শাসক বিরোধীর সম্পর্ক এ রাজ্যে কেমন সে কথা বিরোধী দলনেতার থেকে ভালো কেই বা বলতে পারে, বিশেষ করে এই ভোটের বাজারে। একেবারে ঠিক ধরেছেন আজ আমাদের অতিথি Suvendu Adhikari. আপনি সেই 1 মার্চ থেকে শুরু করেছেন, 170টা জনসভা করে ফেলেছেন। কিন্তু আপনি যাকে ভীষণ পছন্দ করেন, আপনার প্রিয় মানুষ, তার কথা থেকেই শুরু করব যে সব ব্যর্থ হয়েছে। তার কারণ আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঘন্টা দেড়েক আগে বলছেন যে 6 দফায় 33টা আসনে ভোট হয়েছে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই 23টা পেয়ে গেছে।
10টা বাদ দিলেন কেন? এর আগে তো একটাও বাদ দিতেন না। আমি তো ওনাদের সঙ্গে ছিলাম, আমি 9 ছিলাম, 9 অবশ্য 42 বলেনি, 14 সালেও বলেছিল 42-এ 42, 34টা মনে হয় পেয়েছিল, 34 বা 35 এরকম বড় মার সংখ্যা। আমিও ছিলাম তার মধ্যে একজন। 19-এ তো 19শে জানুয়ারি ব্রিগেডে ইউনাইটেড ইন্ডিয়ার নাম দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন এবং 42-এ 42, 33-এ 10টা ছাড় দিলেন কেন? তার মানে বিরোধীদের সোচ্চার উপস্থিতি এবং গণদেবতাদের একটা বড় অংশ ওদের বিরুদ্ধে ভোট দিচ্ছেন, আর ওরা যে কায়দাতে ভোট করেন সেই কায়দাতে ভোটটা পুরোপুরি হচ্ছে না, কিছুটা তো হচ্ছে, পুরোপুরি হচ্ছে না। আর
কিন্তু ধরুন রাজনীতি করলে তো একটু বাড়িয়ে চড়িয়ে বলেন।
বুঝেছেন ফাইনাল ফেজের আগে এগুলো না বললে ফাইনাল ফেজে জনরোষটা এত মারাত্মক আছে
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ফেজে 9টা আসনে ভোট কি হবে?
না। আমি আপনাকে সংখ্যা বলবো না, আমি শুধু একটা কথা বলবো।
9টা আসনের মধ্যে হুম
দেখুন, আমাদের প্রধানমন্ত্রীজি হচ্ছে মেন ক্যাম্পেনার অল ওভার ইন্ডিয়াতে এবং বেঙ্গলেও।
হুম
উনি গভর্নমেন্টের প্রোগ্রাম এবং before declaration of the election উনি অনেকগুলো প্রোগ্রাম করেছেন, আপনার আরামবাগ, কৃষ্ণনগর, শিলিগুড়ি এসব।
হুম হুম
আর ইলেকশনের পরেও উনি ক্যাম্পেনে লিড করেছেন।
হুম
আজকে যে রোড শো কলকাতা দেখলো, তো আমি যেহেতু সাক্ষী ছিলাম, সাথেই ছিলাম, এ তো আনএক্সপেক্টেড।
হুম
এবং আমি বিজেপির কোর গ্রুপের মধ্যে আছি, আমরা এত লোক আনিনি।
হুম
গোটা কলকাতা ভেঙে রাস্তায় এসেছে। এবং এই সব মিলিয়ে আমি বলতে পারি মোদিজির আপিলটা আরামবাগে ছিল যে আমি 42টা কেন্দ্রেই জনগণকে আপিল করছি।
হুম।
তিনি কখনোই বলেননি যে আমার 42টাই চাই, সবটা নিয়ে নেব, এটা ঠিক না। আর আমাদের নেতা অমিত শাহজি তিনি একটা প্রেডিকশান করেছেন ফাইনালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 35 বলেছিলেন।
এর আগে সিউড়িতে একটা বলেছিলেন যে 35-এর টার্গেটে আমরা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ কিছু সিটের ডেমোগ্রাফি উনি জানেন, অমিত শাহজি সবটা জানেন।
হ্যাঁ হ্যাঁ
ফাইনালি তিনি একটা কথা ডিউরিং the campaign তিনি বলেছেন যে 30টা পদ্ম দিন, 30টা পদ্ম দিলে আমরা 24 সালেই বিধানসভা নির্বাচন করে এখানে আসল পরিবর্তনটা আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম
তাই আমি এই সংখ্যার মধ্যে যাব না। আমার যেটা পার্সোনাল অবজারভেশন, তাতে ঘাটাল লোকসভার কেশপুরে
হ্যাঁ হুম
তৃণমূলের কায়দাটা কিছুটা চলেছে, তাও আমি হাল ছাড়ছি না। বাকি 6টা বিধানসভাতেই আমরা লিড নেব। ঘাটালে ওরা 100-র উপরে বুথে সনাতনীদের ভোট দিতে দেননি, প্রায় 100-র কাছাকাছি বুথে। আমি আপনাকে বলছি, এবারে যখন 4 তারিখে ফল আসবে মিলিয়ে নেবেন, তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টি আসন বেশি পাবে।
হুম
কটা বেশি পাবে, কোথায় গিয়ে থামবে, আমি সব প্রেডিকশানের মধ্যে নেই। আমার মনে হয়েছে এবং আমার স্থির বিশ্বাস, সেলফ কনফিডেন্স তো একটা বিষয় রয়েছে, তাতে তৃণমূল কংগ্রেসের থেকে বেশি আসন ভারতীয় জনতা পার্টি পাবে।
হুম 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 হ্যাঁ, কিন্তু এই একই আত্মবিশ্বাসের সঙ্গে আপনার জাতীয় নেতারা বলেছিলেন ইসবার 200 পার, 70-এর ঘরে আটকে গেছিলেন 2021-এ। তারপর থেকেই কি সংখ্যা বলছেন না?
না, 77-এ আমরা আটকেছি, 63টা সিটে 10,000-এর কম ভোটে হেরেছি।
হ্যাঁ
এবং আমি বিজেপিতে তখন কার্যত নবাগত ছিলাম।
হ্যাঁ
আমি 19 ডিসেম্বর 2020 জয়েন করেছি।
হ্যাঁ একদম।
2021-এর 18ই জানুয়ারি মমতা ব্যানার্জি নন্দীগ্রামের তেখালিতে গিয়ে অনেক লোকজন দেখে ভেবেছিল সব লোক নন্দীগ্রামের লোক, ওরা যে বাসে করে 5টা জেলার লোক এনেছিল ওটা ওনাকে কেউ বলেনি। তো উনি ভেবেছেন সব নন্দীগ্রামের লোক এসছে, তাহলে তো শুভেন্দু অধিকারীর সঙ্গে কেউ নেই, সব আমার সঙ্গেই আছে।
হুম
তো ওখানে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। ওই রাতেই আমাকে অমিত শাহজি ফোন করেন, তারপরে নাড্ডাজি ফোন করেন, তারপর বিএল সন্তোষজি ফোন করেন, কৈলাস বিজয়বর্গী ফোন করেন। 4টে কল পাই যে অফিসিয়ালি যখন ডিক্লেয়ার হবে তুমি আমাদের নন্দীগ্রামের ক্যান্ডিডেট। আমার অন্য প্ল্যান ছিল, আমি অন্য আসন থেকে লড়তাম, রাজ্য জুড়ে ক্যাম্পেনিং করতাম এবং ভারতীয় জনতা পার্টির সংগঠকদের দিলীপদার নেতৃত্বে যারা ছিল তাদেরকে আরও সাহায্য করতাম।
হুম হুম
এটা একটা আমার নিজস্ব প্ল্যানিং ছিল, কিন্তু সেটা বলার সুযোগ আমি পাইনি।
হুম
তা আমি সেই কারণে আমি কনসেন্ট্রেট করেছিলাম নন্দীগ্রাম, এবং আমার ইলেকশন হয়েছিল 21-এর 1 এপ্রিল। ন্যাচারালি আমি পুরোটাতে ইনভলভ হতে পারিনি, এক নম্বর।
হ্যাঁ হুম ঠিক, হ্যাঁ
দ্বিতীয় নম্বর হচ্ছে মমতা ব্যানার্জির দুটো কারণে ক্ষমতায় এসছেন 21-এ, হারতেন উনি। একটা হচ্ছে ফিফথ ফেজের পরে 6, 7, 8 ফেজে মোদিজির ক্যাম্পেনটা স্টপ হয়ে যায়, করোনা থার্ড ওয়েভ।
হুম হুম
সেকেন্ড হচ্ছে কাউন্টিং। ওই যে মাস্ক পরে নেট লাগিয়ে মেশিন থেকে, ইভিএম মেশিন থেকে কাউন্টিং এজেন্টের 6 ফুট ডিস্টেন্স করে দিয়েছিল, সোশ্যাল ডিস্টেন্সের নামে 6 ফুট ডিস্টেন্স করে দিয়েছিল।
হুম হুম
এবং আইপ্যাকের লোকজনকে হাতে নীল রঙের রেবন লাগিয়ে কাউন্টিংয়ে পাঠানো হয়েছিল।
হুম
এই দুটো কারণে ভারতীয় জনতা পার্টির অন্তত 10,000-এর নিচে হারা 63টা সিট নিয়ে নিয়েছিল।
হুম
77 গুণিতক 63, 140টা সিট বিজেপি আরামসে পেয়েছে। আর 140টা সিট বিজেপি পেলে সরকার বিজেপির মানে করতই।
হুম
ন্যাচারালি বিজেপি হারেনি, পরিস্থিতির শিকার হয়েছে বিজেপি।
আচ্ছা বেশ, কিন্তু এইবার আপনার এই বক্তব্যের উল্টো দিকটা হচ্ছে যে এইবার Suvendu Adhikari তার পুরোটা 100% দিয়েছে এই ভোটে, অর্থাৎ এই ভোটে সাফল্য পেলে শুভেন্দু অধিকারীর, কিন্তু যদি সাফল্য না পান সেটাও তো আপনারই দায়।
না না, আমি আপনাকে বলছি বিজেপি ব্যক্তিবাদে বিশ্বাস করে না। আমি ভেরি সিনসিয়ারলি কাজ করি।
কিন্তু প্রতিদিন আপনি মিনিমাম, আমি গুনেছি, মিনিমাম 3টে থেকে 4টে সভা করেছেন।
আপনি যদি না না আপনি যদি
আমি বললাম আগে পরিসংখ্যানটা যে 1 মার্চ থেকে 170 পার হয়ে গেছে, মানে পুরোটা উজাড় করে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ অবধি সভা করে গেছেন। বাঁকুড়ায় যেদিন করেছেন কিংবা রামপুরহাটে প্রথম সভাটা করেছেন, শেষ সভাটা এসে হয়তো বেহালায় করেছেন, এই রকমভাবে রাজ্য চষে ফেলেছেন। তো এইটা তো আপনার একদম আমি বলবো যে রিপোর্ট কার্ডের মতো আর কি। 4 তারিখ শুধু বিজেপির এ রাজ্যে রিপোর্ট কার্ড বেরোবে না, ব্যক্তিগতভাবে জননেতা হিসেবে শুভেন্দু অধিকারীরও রিপোর্ট কার্ড বেরোবে।
না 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 সেটা ঠিক আছে, আমাদের প্রধানমন্ত্রী যে লেবোরিয়াস, তার টিমের কোর টিমে যারা আছেন, জেপি নাড্ডাজি, অমিত শাহজি, রাজনাথ সিংজি, যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মাজি, তারা যেভাবে লেবোরিয়াস গোটা মানে শ্রম দিতে পারেন, আমি তাদের দেখে ইন্সপায়ার্ড।
হুম
এবং আমি সবসময় আমি যে পলিটিক্সের সঙ্গে ছিলাম, আমি খুব সিনসিয়ারলি সেই পলিটিক্সের কাজ করেছি। বলছি
আপনি ধরুন তৃণমূলেও আপনি একটার পর একটা চ্যালেঞ্জিং জেলার দায়িত্ব পেয়েছেন এবং সাকসেস দিয়েছেন, কিন্তু এই ছবিটা 18 অবধি ওই বিরাট সভাটা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছে আপনাকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমান্তরালে বসিয়ে যে আগামী 50 বছরের নেতৃত্ব আমরা তৈরি করে দিলাম ডুমুরজলা স্টেডিয়ামে।
আমি 50 বছরের জেনারেশন আগামী দিনের জন্য তৈরি করে দিয়ে যাব। আমার পরে আমার অভিষেক শুভেন্দুরা যারা আছেন তারাও তৈরি করবে, তারা আবার আগামী 50 বছরের জেনারেশন তৈরি করবে।
আমি বলছি যে এই ছবিটা থেকে শুভেন্দু অধিকারীকে বিজেপিতে যেতে হলো কেন? আপনার তো প্রায় উত্তরাধিকার হিসেবে সমান্তরালভাবে আপনি এবং অভিষেক ব্যানার্জি প্রায় ঘোষিতই হয়ে গেছিল জনসমক্ষে।
না না, বিজেপিতে আমি আপনাকে বলছি, উনি তৃণমূল প্রতিষ্ঠা করার পর থেকে
হুম
11 সালের আগে পর্যন্ত যা যা বলেছেন প্রত্যেকটা থেকে ওনার বিচ্যুতি ঘটেছে। আমার পরিবার নেই, মা যতদিন জীবিত আছেন আমি দায়বদ্ধ পরিবারের উপর, তারপরে আমার পরিবার বাংলার জনগণ, আমার নির্দিষ্ট কোনো পরিবার নেই। এগুলো তো আজকে মিথ্যা প্রমাণ হয়েছে। উনি উনার ভাইপোকে যে 2011-র 21শে জুলাই ডেকে নিয়ে এসে একই দলে যুব তৃণমূল যুবা তৃণমূল হয়, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী আপনার এখানে অনেকবার ইন্টারভিউ করেছেন, বিচ্যুতিটা তো উনি ঘটিয়েছেন। এবং আমি আপনাকে বলছি, 2011 সালে ভারতীয় জনতা পার্টির সাইলেন্ট সাপোর্টাররা তারা বিজেপিকে ভোট দেয়নি। সেদিন কমিউনিস্টদের অত্যাচার থেকে বাঁচাতে বিজেপির ভোটাররা পর্যন্ত মমতা ব্যানার্জিকে একটা সাপোর্ট দিয়েছিল। আমি নিজে তার উইটনেস। এক একটা কেন্দ্রে বিজেপি 2000 2500 করে বিধানসভায় ভোট পেয়েছিল।
হুম
এর আগে কোনোদিন বিজেপি এত কম ভোট পায়নি। কিন্তু উনার প্রত্যেকটা স্টেপিং, আমি যে পরিবারবাদ বললাম, অ্যাপিজমেন্ট, প্রত্যেকটা স্টেপিংয়ে আপনি দেখেন তার কিভাবে বিচ্যুতি ঘটেছে এবং দুর্নীতি, যে ইনস্টিটিউশনাল করাপশান, এ মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি
আমি আসছি, কিন্তু আপনি উদাহরণ দিলেন বিজেপির লোকেরাও বিজেপিকে ভোট না দিয়ে তৃণমূলকে দিয়েছে। এইবার আমি বর্তমানে ফিরছি 2024-এ।
11 সালে,
আপনি কি মনে করছেন যে তৃণমূলের লোকেরা চুপচাপ ফুলে ছাপ দেবে ঠিকই, কিন্তু সেই ফুল জোড়া ফুল হবে না পদ্ম ফুল হবে?
আমি আপনাকে সিম্পল ম্যাথমেটিক্স বলছি, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একটা পোলারাইজেশনের পলিটিক্স করেছেন due to her high appeasement, এবং তার ভাষা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিভিন্ন অনুষ্ঠানে, এই ধরুন ওবিসি রিজার্ভেশন থেকে শুরু করে রামনবমীকে দাঙ্গা দিবস বলা, উনি নিজেই পশ্চিমবঙ্গে একটা প্রাচীর তুলেছেন।
হুম।
মোদিজির পুরো ক্যাম্পেনিং কোথাও উনি হিন্দু মুসলমান জাত পাত এসব বলেননি, কমপ্লিটলি বিকশিত ভারত, বিকাশ, এই এই করেছি, নেক্সট 5 ইয়ার্স।
না, অনেক বলেছেন। পোশাক দেখে বুঝতে পারি, মোল্লা, একের পর এক জনসভায় মোল্লা মুজরা বলেছেন তো এটা মোদিজি।
না না না, সেটা তো অন্য।
হ্যাঁ হ্যাঁ
যারা সে আপনার বাংলাদেশে যে ইসলামিক কান্ট্রি, সেখানেও আব্দুল ওবায়দুল কাদের আর হাসিনা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে জামাতের কনসেপ্ট, না আমি
হ্যাঁ। কিন্তু এটা ঠিক যে আপনারা তৃণমূল কংগ্রেসকে একটা নতুন রকম ধারায় প্রভাবিত করতে কার্যত বাধ্য করেছেন। কেন আমি বলছি, সেটা হচ্ছে রামনবমীর উল্টো দিকে হঠাৎ শুনলাম জেলায় জেলায় হনুমান জয়ন্তী পালিত হবে, জগন্নাথ মন্দির দীঘায় একটা নতুন তৈরি হলো, চণ্ডীপাঠ, একটা প্রতিযোগিতামূলক ধর্মাচরণ শুরু হলো, যেটা কিন্তু রাজনীতির স্ফিয়ারে এর আগে ছিল না, তৃণমূল কংগ্রেসে ছিল না। সেইটা কিন্তু আপনাদের সঙ্গে প্রতিযোগিতা বলে মনে হয়। প্রতিযোগিতা, আচ্ছা,
ভয় পেয়ে করছে, ভয় পেয়ে করছে। এবং উনি যেভাবে, আমি একটার পর একটা আপনাকে উদাহরণ দিতে পারি, বিএসএফকে ফেন্সিং করার জন্য জায়গা দেয়নি। আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে বিজেপির কোনো সমস্যা নেই, এবং উনি নিজে করেছেন। 72টা জায়গায় বিএসএফকে জায়গা দেননি। সিএ কানুন যখন আসে, বারে বারে মোদিজি অমিত শাহজিরা বলেছেন এটা নাগরিকত্ব দেওয়ার, শরণার্থীদের কেড়ে নেওয়ার নয়। উনি তো 19 সালে আগুন লাগিয়েছেন স্মৃতির মোড় থেকে শ্যামবাজার মিছিল করে, কে কা ছি ছি শুভা প্রসন্নদের সাথে নিয়ে।
না এখনো তো বলছেন হতে দেবো না,
না তো সিএ ইমপ্লিমেন্ট হয়ে গেছে, এবং সিএ 6 মার্চ নোটিফিকেশনের পরেও উনি গাইঘাটা বাগদা এনা তেনা গোটা রাজ্য জুড়ে ছুটে ছুটে বলেছেন যে আপনারা অ্যাপ্লাই করলে আপনার আধার কার্ড ব্লক হয়ে যাবে, ডি ভোটার হয়ে যাবেন, নাগরিকত্ব ফ্রিজ হয়ে যাবে।
এই রাজ্যে ইমপ্লিমেন্টেড হতে দেবো না।
আজকে তো ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা সিএ ইমপ্লিমেন্টেশনের সার্টিফিকেটও দিয়ে দিল যারা অ্যাপ্লাই করেছে। তাহলে উনার প্রত্যেকটা জিনিসই তো ভুল প্রমাণ হয়েছে। আমি যে কথা আপনাকে বলতে চাচ্ছি, 21 সালের ভোটে আপনি অ্যানালাইসিস করবেন, 100টা মুসলিমের মধ্যে 91 জন মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিল 21 সালে, আর 100টা হিন্দুর মধ্যে 54টা ভোট দিয়েছিল বিজেপিকে। আপনি যে কথা বলছেন যে তৃণমূলের লোকরাও ভিতরে পদ্মছাপ করছে কিনা, আমি আপনাকে বলছি, আপনি বীরভূম লোকসভা কেন্দ্রের গণনার দিন আমি একটা স্যাম্পল দিয়ে গেলাম, আপনি অবাক হয়ে যাবেন যে কি মারাত্মক রকমের পোলারাইজেশন হয়েছে মমতা ব্যানার্জির জন্য, কি মারাত্মক রকমের পোলারাইজেশন হয়েছে।
হুম হুম হুম। কিন্তু এইটা বলছেন, এটা যদি একটা দিক হয়, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে যে বিপুল পরিমাণ মহিলারা উপকৃত হয়েছেন, গরিব মানুষ উপকৃত হয়েছেন, তারা ঢেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না, এই আত্মবিশ্বাস আপনার কোথা থেকে আসছে?
না, সেটা তো আমরা মানুষকে বলে দিয়েছি, আমরা আমাদের স্পেসিফিক যেগুলো বলেছি যে কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমূলক কর্মসূচি যেগুলো আছে, না না, আমরা বলেছি তৃণমূলের চুরি বাটপাড়ির জন্য শৌচালয়, আবাস, পিএম কিষাণ এবং মোদিজির যে প্রো পিপল যে স্কিমগুলো আছে গরিব কল্যাণে, সামাজিক স্কিম আপনারা পাননি।
হ্যাঁ, মানে আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডারের উল্টো দিকে অন্নপূর্ণা, হ্যাঁ,
মাঝখান থেকে এরা আমফানের টাকাও ঝেড়ে দিয়েছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডার করে প্রথমে 500 ভোটে হারবে জেনে বাড়িয়ে 1000 টাকা করেছে।
হাজার,
আমরা খুব ক্লিয়ার করেছি যে এটা তৃণমূলের টাকা নয়, ট্যাক্সের টাকা।
হ্যাঁ,
আর যে কোনো জনকল্যাণমূলক স্কিমের বিরোধিতা ভারতীয় জনতা পার্টির পলিসিতে নেই। লাডলি বহিনের উদাহরণ দিয়েছি মধ্যপ্রদেশে, আসামে যেভাবে 2500 টাকা করে দেয় সেটা বলেছি। রিসেন্ট ভারতীয় জনতা পার্টি ছত্তিশগড়ে ক্ষমতায় এসেছে, দুটো মেজর প্রমিসের উপরে লোক কিন্তু ভোট দিয়েছে। অন্য জিনিস তো সব মিলিয়ে আছে, সুশাসন, সুরক্ষা, দুটো জিনিসের উপরে।
হুম হুম
একটা হচ্ছে ধানের কুইন্টাল 3100 টাকা করে দেবে বিষ্ণুদেব সাই সরকার, সেটার উপরে ওখানে ধান মেন জিনিস মানে কৃষকদের।
হুম হুম হুম
আর সেকেন্ড হচ্ছে ওখানে একটা জাগ্রত দেবী আছে, মা তারা দেবী, মা তারি দেবী, মা তারি যোজনা, তাতে 12,000 টাকা একসঙ্গে এককালীন ছত্তিশগড়ে। আমরা এখানে বলেছি যে পশ্চিমবঙ্গে আমরা
হুম হুম
অন্নপূর্ণা ভাণ্ডার দিয়ে 3000 টাকা করে মহিলাদের দেব।
হুম
আমরা তোমাদের 1000 টাকায় কিছুই হয় না, তোমাদেরকে স্বনির্ভর করার জন্য দেবো।
হুম
সাথে সাথে আমরা অন্য অপশানগুলো বলেছি, পুলিশ কর্মচারী থেকে সরকারি কর্মচারী, পেনশনারদের কেন্দ্রীয় হারে দিয়ে দেবো। উদাহরণ দিয়েছি যোগী আদিত্যনাথজি, হিমন্ত বিশ্ব শর্মা, আমি তো উদাহরণ দিয়ে দিয়ে বলেছি।
হুম।
450 টাকার গ্যাস দেবো, ভজনলাল শর্মার উদাহরণ দিয়েছি।
অর্থাৎ শুভেন্দুদা আপনি বলছেন এই যে প্রত্যেকটা দফায় মহিলা ভোটারের সংখ্যা এত বিপুল, বিপুল পরিমাণ গ্রামের মহিলারা, শহরের মহিলারা গিয়ে ভোট দিয়েছেন, সেই তারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য তৃণমূলকে ভোট দিচ্ছে না, আসলে বিজেপিকে দিচ্ছে।
তারা বিজেপিকে দিচ্ছে। বিজেপি, আমি ডক্টর সুকান্ত মজুমদার এবং আমাদের এন্টায়ার বেঙ্গল টিম এবং অমিত শাহজি এসেও রেকগনাইজ করে গেছে, অন্যভাবে বিষয়টা দেখেছেন, বলেছে বন্ধ তো হবে না, 100 টাকা হলেও বাড়বে।
হ্যাঁ, হুম
অমিত শাহজিও একটা সভাতে বলে গেছে বনগাঁতে, দেখবেন, যে কোনো জনকল্যাণমূলক স্কিম তো পার্টির নয়, কেন হচ্ছে? আমরা কোথাও বলছি না যে রেশন মোদিজির সরকার দিচ্ছে, কিন্তু এটা মোদিজির টাকা, বিজেপির টাকা বলি না আমরা।
হুম হুম হুম।
7 কোটি লোক রেশন পায় পশ্চিমবঙ্গে বিনামূল্যে, 82 কোটি লোক দেশে পায়, 12 কোটি লোক পিএম কিষাণ সম্মান নিধি পায়, তার মধ্যে পশ্চিমবঙ্গের 50 লক্ষ কৃষক রয়েছে, 80 লক্ষ শৌচালয় দিয়েছেন মোদি এখানে। আমরা মোদিজি, আমরা কখনো বলি না যে এটা বিজেপির টাকা বা বন্ধ করে দেবো, যেটা তৃণমূলের লোকরা বলে ভয়ঙ্করভাবে যে বন্ধ করে দেবো। আমরা কনভিন্স করাতে পেরেছি।
না, তৃণমূল এখনো সভায় সভায় বলছে যে বিজেপি এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, এক। দুই হচ্ছে যে অমিত শাহজি বলেছিলেন যে 100 টাকা বাড়ানো হবে, সেটা বাংলার মহিলাদের অপমান। এবং তিন, সেটা হচ্ছে যে আরেকটা যেটা কথা আপনারা জনসভায় বলছেন 36% ডিএ, এ তো আমি বলছি যে বিরাট প্রতিশ্রুতি, বকেয়া ডিএ 36%।
হ্যাঁ, তুই কি করে দিচ্ছে যোগী আদিত্যনাথ? আমি আপনাকে বলছি পশ্চিমবঙ্গ,
এই রাজকোষে আপনারা ধরুন ক্ষমতা এলেন, দিতে পারবেন?
আমি আপনাকে বলছি ডবল ইঞ্জিন সরকার ছাড়া বাংলাকে কেউ বাঁচাতে পারবে না রাজ্য, এছাড়া বাঁচানোর কোনো রাস্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্রেও যে সরকার, রাজ্যেও সেই সরকার, একই দলের।
এমপ্লয়মেন্ট, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং বকেয়া ব্যাকলগকে মেটানো। আমি আপনাকে চোখের সামনে বলতে পারি, মমতা ব্যানার্জির অহংবোধ এবং গাজোয়ারি গোয়ারতুমির জন্য আজকে পশ্চিমবঙ্গ এই সাপারটা করছে। আপনি কেন বাংলা ফসল বীমা যোজনাতে বাজাজ কোম্পানিকে ইন্স্যুরেন্সের টাকা দিচ্ছেন? আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাতে চলে গেলে 60% টাকা তো কেন্দ্র দেয়, আপনার অনেক টাকা সেভ হয়। আপনি কেন আয়ুষ্মান ভারতে যাচ্ছেন না, যেখানে 5 লাখের মধ্যে 3 লাখ কেন্দ্র দেয়, 2 লাখ রাজ্য দেয়? আপনি স্বাস্থ্যসাথীতে হাজার হাজার কোটি টাকা আপনি নার্সিংহোমগুলোকে পেমেন্ট করছেন, ইলিগালি হচ্ছে ফলস না পেশেন্ট সাজিয়ে তুলে নিয়েছে। এক হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, দুই হচ্ছে আয়ুষ্মান ভারত।
হ্যাঁ, আয়ুষ্মান ভারত,
এই করে আমি আপনাকে মাল্টিপল নাম্বার অফ স্কিম দেব, বেটি পড়াও বেটি বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ
আমি মাল্টিপল নাম্বার অফ স্কিম দেবো, যে স্কিমগুলো পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি চালু করতে দেয়নি, এবং এটা থেকে 30,000 কোটি টাকা এক্ষুনি সাশ্রয় হয়।
হ্যাঁ, ঠিক, একদম একদম। কিন্তু 30,000 কোটি টাকা বাঁচত। মমতা বন্দ্যোপাধ্যায় যুক্তিটা এবং পাবলিকলি মিটিংয়ে বলছেন যে আমি 40% টাকা দেব, অথচ নাম হবে প্রধানমন্ত্রীর নামে, ছবি যাবে ওনার, আমি কেন 40% টাকা দেব?
ওনার ছবিটার সঙ্গে রাখুন না, কিন্তু প্রধানমন্ত্রীর নামটা করলে ক্ষতিটা কি? ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো উনি তো এমনিতেই, আমি বিরোধী দলনেতা হওয়ার আগে কত স্কিম চুরি করে চালাতেন, স্টিকার বলা হতো, স্টিকার দিদি, স্টিকার পিসি। এক হচ্ছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাকে আপনি খাদ্যসাথী চালাতেন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বাংলা গ্রাম সড়ক যোজনা চালাতেন, স্বচ্ছ ভারতের শৌচালয়গুলোকে আপনি মিশন নির্মল বাংলা চালাতেন, প্রধানমন্ত্রী আবাস যোজনাকে আপনি বাংলা আবাস যোজনা চালাতেন, নলে জল জল জীবন মিশন আপনি চালাতেন জল স্বপ্ন। আপনি কত উদাহরণ নেবেন আমার এই 40-45 মিনিটের ইন্টারভিউতে।
আবার ভোটের কথায় আসি।
আমি অপোজিশন লিডার হওয়ার পরে উনাকে বাধ্য করিয়েছি অনেক জায়গায় মুছিয়ে আসল নামটা লিখতে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
ভারতবর্ষের পার্লামেন্টের বাজেটে যে নাম অনুমোদিত হয় সেই নামে স্কিম করা প্রত্যেকটি রাজ্য বাধ্য।
হুম
এবং প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার ছবি লাগাতে কেউ আপত্তি করছে না, আমারও আপত্তি নেই, কিন্তু প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মোদিজির পার্সোনাল নামে কোনো স্কিম নেই।
হুম
উনি যে কটা স্কিম করেছেন কোনোটা অটলজির নামে, কোনোটা দীনদয়ালজির নামে।
হুম
এরা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব, ভারতরত্নতে মানে ভূষিত।
হুম।
এবং মমতা ব্যানার্জির আর কিছু নাই হোক, অটলজির কাছে কৃতজ্ঞ থাকা উচিত। উনি যখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন, শেল্টার দেওয়ার কেউ ছিল না, তখন অটলজি ওনাকে শেল্টার দিয়েছিলেন, রাজনৈতিক আশ্রয় দিয়েছিলেন।
শুভেন্দুদা, এখান থেকে এই যে রাজনীতিবিদদের মধ্যে সম্পর্ক, আপনি জানেন আমি 1600 কিলোমিটার দূর থেকে 24 ঘন্টা আগে যে মানুষটার সাক্ষাৎকার নিয়ে এলাম তার নাম নরেন্দ্র মোদী। তো অন ক্যামেরা এই সম্পর্ক সৌজন্য নিয়ে কথা হচ্ছে। বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দুর্ঘটনা হয়েছিল উনি খবর পেয়ে সঙ্গে সঙ্গে ফোন করেন, তারপরে ওনার অভিষেকের চিকিৎসার বিষয়ে পরামর্শ দেন, বাইরে নিয়ে যাওয়ার ইত্যাদি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি ভোটের ক্ষতি হবে কিনা ওনার জানি না, কিন্তু উনি আম পাঠান, উপহার পাঠান, আমি গ্রহণ করি। আমাদের ব্যক্তিগতভাবে সম্পর্ক এইরকমই। এই যে একটা ব্যক্তিগত সম্পর্ক, এটার বিভিন্ন রাজ্যের শাসক এবং বিরোধীর মধ্যে আছে, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে আছে, অথচ একই রাজ্যের শাসক আর বিরোধীর মধ্যে হচ্ছে না কেন? নষ্ট করলো কে?
কিছুটা সিপিএম শুরু করেছিল, কিন্তু এতটা খারাপ বুদ্ধও ছিলেন না।
হুম
আমি তো অপোজিশনের এমএলএ ছিলাম।
হুম হুম
2006 সালের 12ই মার্চ আমার বক্তৃতা উনি শুনেছিলেন।
হ্যাঁ
সাধারণত বিরোধী দলনেতার কথা শোনেন, শুনতে হয়, কাটসি আছে।
হুম হ্যাঁ একদম।
তা উনি আমার বক্তব্য শুনেছিলেন 2006 সালের 12ই মার্চ, এবং বক্তব্য শেষে আমাকে ডেকেছিলেন বুদ্ধবাবু।
হ্যাঁ হুম আচ্ছা।
ডেকে আমি তো পার্থ চ্যাটার্জিকে না, পার্থ চ্যাটার্জি পঙ্কজ ব্যানার্জিরা ছিল, পার্থ চ্যাটার্জি ছিলেন, আমি না জিজ্ঞেস করেই গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
পরে আমাকে এর জন্য অনেক খেসারত দিতে হয়েছে।
আচ্ছা।
আমাকে আর তৃণমূল বক্তব্য রাখতে দিত না কোনো ইস্যুতে, হ্যাঁ, আমাকে স্পিচ দিতে দিত না, ভিতর থেকে ব্যান ছিল।
সৌজন্যের মূল্য। হ্যাঁ
তা আমিও ছাড়ানোর লোক ছিলাম না, আমি কলিং অ্যাটেনশান মেনশানে আমি আমার বক্তব্য রাখতাম, ওটা তো ফ্রিল্যান্স, আমি পারতাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমি কিছু কিছু টুকরো টুকরো বিষয় বুদ্ধবাবু দেখেছি। যেমন 2001 সালে আমি মুগবেড়িয়াতে লড়েছিলাম, মানে মমতা ব্যানার্জি প্রার্থী পাচ্ছিল না।
হুম হুম
উনি অনেক সভাতে বলেন যে আমরা দাঁড়িয়ে ভোটে হারতাম, উনিও মালিনী ভট্টাচার্যের কাছে হেরেছেন।
হুম
যখন কংগ্রেসে ছিলেন, ওটা উনি ভুলে যান। আবার বলতেন যে এখানে অখিল রায় তো নেতা ছিল, এরা পরে এসেছে। হ্যাঁ, 98-র 1 জানুয়ারি আপনার দল হয়েছে, আমরা 99-র 9 আগস্ট এসেছি, এবং আপনার পার্টি 98 সালে তৃণমূল হওয়ার পরে যতগুলো ভোটে লড়েছে সেকেন্ড হতো, অধিকারীরা যাওয়ার পরে ফার্স্ট হয়েছে।
হুম
98 সালে আপনি লড়েছেন, তৃণমূল বিজেপি জোট ছিল, আপনার ক্যান্ডিডেট হেরেছে, অখিলগিরি হেরেছে, শিশিরবাবু একটা বড় অংশের ভোট কেটে নিয়েছিল কংগ্রেস থেকে, দ্বিতীয় হয়েছিলেন।
হুম
এটা অস্বীকার দেন, রেকর্ড তো বদলাতে পারবো না। 99-তে আমরা আসার পরে আপনার পার্টিটা 1 নম্বরে গেছে, এবং এবার আপনার পার্টি 21-এও হেরেছে বিধানসভাতে, ওখানে এবারেও হারবেন আপনি, এবং প্রমাণ হয়ে যাবে মেদিনীপুরের লোক কার সঙ্গে আছে।
হুম হুম।
সেক্ষেত্রে আমি বলি, এই মুখ্যমন্ত্রীর অ্যাটিচিউড অত্যন্ত খারাপ, বিরোধীদের অস্তিত্ব স্বীকার করেন না। সেই কারণে ঝালদার মতো একটা ছোট মিউনিসিপ্যালিটি, 12-14 হাজার লোক বসবাস করে, না না সে যাই যে দলেরই হোক, এর যে
কংগ্রেস একমাত্র পেলে পেত। হ্যাঁ, না না, আমি বলছি যে পেলে একমাত্র কংগ্রেস একটা পুরসভা।
আপনার এই যে রিসেন্ট, আমি তো পুরনো কথা ছেড়ে দিলাম, তা আমার ভাঙা, আমাকেও দিয়ে ভাঙিয়েছে অনেক, মুর্শিদাবাদ জেলা পরিষদ ভাঙিয়েছে।
হ্যাঁ, কিন্তু আপনি তো মোটামুটি তৃণমূলের কেউ নেই, শূন্য, সেখান থেকে জেলা পরিষদ দখল করেছেন।
হ্যাঁ, মালদা মুর্শিদাবাদে আমি 14টা এমএলএকে ওনাকে এনে দিয়েছি,
হ্যাঁ, আর অদ্ভুত ব্যাপার শুভেন্দুদা, আপনি নিজে যখন দল ছাড়লেন, আমার মনে আছে আপনি 19 তারিখ, 19শে ডিসেম্বর 2020 দল ছাড়লেন, 20 তারিখ স্টুডিওতে এসেছিলেন, নিজে কিন্তু পদত্যাগ করে, তবে কেউ যাতে নৈতিকতার প্রশ্ন না তুলতে পারে। কিন্তু আপনি যখন তৃণমূলের হয়ে একটার পর একটা জেলা পরিষদ খালি করে দিতেন, কেউ পদত্যাগ করতো না, এইটা কেন?
ওনার পলিসি আমি ইমপ্লিমেন্ট করেছি, আমার কোনো ব্যাপার না।
আচ্ছা,
উনি মুর্শিদাবাদ মালদা উত্তর ওখানে মুকুল রায়কে দিয়ে পারেননি, পূর্ণেন্দু বোসকে পাঠিয়েছিলেন পারেননি, ইন্দ্রনীল সেনকে কিছুদিন পাঠিয়েছিলেন পারেননি, অনেক টেস্ট করেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার দল 98-তে প্রতিষ্ঠা হয়েছে,
না, আপনি কি করে করলেন? পয়সা দিয়ে, টাকা দিয়ে?
1400 সালে। না, আমি আমি আমি
হ্যাঁ,
কিছু এমএলএ তো টাকা নিয়ে জয়েন করেছে, না না কিছু, কিন্তু কিছুজন আবার আপনার পরিস্থিতিতেও এসেছে যে কংগ্রেসের এখানে ভবিষ্যৎ নেই, স্কোপটা তৃণমূল নিয়েছে।
আচ্ছা, বিনামূল্যে তো হওয়ার কথা নয়। আচ্ছা, হ্যাঁ, এমনি কিরকম টাকা পয়সা খরচ হয়, মানে কত টাকায় পশ্চিমবঙ্গে এমএলএ কেনা যায়?
না না আমি এগুলো বলবো না, আমি মাইকে বলেছি। আমি সায়নী সিংহ রায় কত টাকা নিয়েছে, আপনার আশিস মার্জিত কত নিয়েছে, কানাই মণ্ডল কত নিয়েছে, জলঙ্গির রেজ্জাক কত নিয়েছে, আমি বিভিন্ন সময় বলেছি।
হ্যাঁ, হুম। আপনার দল দিত না ব্যক্তিগতভাবে আপনাকে দিতে হতো?
তার আমি বলবো, আমি এগুলো বলবো না, এগুলো ওনার পলিসি।
হ্যাঁ,
উনি অনেককে পাঠিয়ে ফেল করেছেন, আমাকে বলতে তোমাকে যে কোনোভাবে করে দিতে হবে।
হুম হুম
তা আমি কথা বলেই করেছি, গায়ের জোরে মাথায় বন্দুক ঠেকিয়ে করিনি, আর মিথ্যা মামলা দিয়েও করিনি।
হুম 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 হুম।
আমি ওনাদের পলিটিক্যাল সিচুয়েশান বুঝিয়েছি, ওনাদের যাদের নিডস আছে পূরণ করেছি, যাদের এলাকার ডেভেলপমেন্টের কিছু কমিটমেন্ট আছে সেগুলো মিট আপ করেছি।
তার মানে শুভেন্দু অধিকারী অসাধ।
যেমন কান্দির অপূর্ব সরকার, তার পলিটিক্যাল নিড ছিল, তাকে লোকসভায় লড়াতে হবে, লড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যাদের আর্থিক নিড ছিল, আর্থিক নিড,
সে তো কিছু কিছু করতে হয়েছে, আমি তো মাইকে বলেছি, সামনে বসাবেন বলে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ।
আমি মাইকে বলেছি। এবং না, আফসোসের কিছু নেই।
আজ আফসোস হয়? হ্যাঁ
দেখুন, আপনার নীতিও থাকবে, কৌশলও থাকবে, আফসোসের কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
পলিটিক্সে আপনার নিশ্চয়ই নীতিটাকে সামনে রাখতেই হবে, একদম নীতি জলাঞ্জলি দিয়ে তা বিজেপিতে প্রশ্নই নেই।
হ্যাঁ নীতি, হ্যাঁ।
বিজেপি খুব শৃঙ্খলিত দল।
এই 24-এ আপনার কি কৌশল? এই ভোটে কি কৌশল?
না, ভোটে জিততে গেলে যা কৌশল দরকার করেছি তো, ওই জন্য তো বলছে নন্দীগ্রামে অমুক হয়ে গেছে, অমুক জায়গায় অমুক হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওদের যা ছক ছিল সব ভেস্তে দিয়েছি আমি।
হ্যাঁ
আমি তো কাঁথি তমলুকে ভেস্তেই দিয়েছি।
হ্যাঁ
ঝাড়গ্রামে আমাদের পজিশন খুব উইক ছিল, আমি কুর্মীদেরকে ফিরিয়ে এনেছি, ওরা সব ভোট দিয়েছে আমাদের।
হ্যাঁ।
আর আমাদের জনজাতিদেরকে একসঙ্গে করেছি।
শুধু ঘাটালটা বলছেন না করা, কিন্তু কেশপুরটা।
অনেক ঘাটালও আমরা 6টাতে লিড করব। আপনি আমার নাম করে লিখে রাখুন, ঘাটাল বিধানসভাতে 20,000 লিড করব, দাসপুরেও 5 থেকে 8,000 লিড করব, পাঁশকুড়া পশ্চিমে 20,000 লিড করব, ডেবরাও লিড করব, সবং লিড করব, পিংলাতে লিড হবে একটু কম।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেশপুরে ওরা গতবারে ভারতীদি যখন দাঁড়িয়েছিলেন 1,08,000 লিড নিয়েছিল, সেই কারণেই দেব জিতেছিল।
হুম হুম
তা এবারে লুট করেছে। লুট মিন্স বুথে করেনি। আমরা দুটো ওই স্কুটি নিতে দুটো বুথ আমাদের যে রিপ্রেজেন্টেটিভ ছিল হিরণের, অমূল্য মাইতি আমাদের পার্টির নেতা, তিনি দুটো বুথই অবজারভারের সামনে দেখেছে যে তৃণমূলের একটা লোক দাঁড়িয়ে থেকে জোড়া ফুলে ভোট দিতে বলছে।
হুম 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 হুম
এটা ওয়েব ক্যামেরাতে ধরা পড়েছে। আমরা করছি, যা কাজ করার করছি আমরা।
হুম।